দুনিয়ার মানুষ, তুমি আরামের বিছানা নিয়ে ঘুমায় আছো, মুয়াজ্জিন ডাক দিয়ে বলে আসসালাতু খায়রুম মিনান নাওম, তোমার ঘুমের চেয়ে নামাজ ভালো। এ কথা কিন্তু মুয়াজ্জিন বলে না, এটা আমার আল্লাহ বলে, কোন ঠিক কিনা? মুকুন সুস্তি নামাজে পাঞ্জে গানা ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযিনা। ভাইরা আমার, মুয়াজ্জিন আসসালাতু খায়রুম মিনান নাওম বলিয়া মানুষদেরকে ডাকে, কিন্তু মানুষেরা ঘুমে বিভোর হয়ে আছে। মানুষেরা আমার ভাইরা আরামের বিছানা ছাড়িয়া মসজিদে আসতে চায় না, কোন ঠিক কিনা? ইব্রাহিম ইবনে আদহাম, ইব্রাহিম ইবনে আদমের নাম শুনছেন? ইব্রাহিম ইবনে আদহাম বল্লকের বাদশা ছিলেন, একজন বড় বাদশা ছিল, একজন নামি দামি বাদশা। এই বাদশা দুনিয়ায় বাদশাই করত, কিন্তু আল্লাহর প্রতি সে একটু অমনোযোগী ছিল। কারণ অধিকাংশ বাদশারাই তো দুনিয়া লোভী থাকে, বলেন ঠিক কিনা? এই ইব্রাহিম ইবনে আদহাম বল্লকের বাদশা, সে রাত্রে ঘুমিয়ে আছেন, রাজ সিংহাসনে ঘুমিয়ে আছেন। ইব্রাহিম ইবনে আদহাম রাজ সিংহাসনে ঘুমাই আছেন। গভীর রজনীতে তার দরজার সামনে, দরজার মধ্যে ঠক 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 করে আওয়াজ হয়। দরজার সামনে যখন ঠক ঠক করে আওয়াজ হয়, ওই আওয়াজের শব্দ শুনিয়া ইব্রাহিম ইবনে আদমের ঘুম ভেঙে যায়। যখন ঘুম ভেঙে যায়, দরজা খুলিয়ে তাকায় দেখে দরজার সামনে একজন দরবেশ দাঁড়াই আছে। জোরে জোরে বলেন মারহাবা। একজন দরবেশ দাঁড়িয়ে আছে। ধমক সুরে ইব্রাহিম ইবনে আদহাম বলতেছে, দরবেশ কি চাও এত রাত্রে? তো দরবেশ বলতেছে, বাদশা, আমি একটু আপনার মুসাফেরখানায় রাত্র যাপন করতে চাই, আপনার মুসাফেরখানায় আমি রাত্রে একটু থাকতে চাই। যখন ওই দরবেশ বলছে যে মুসাফেরখানা, তখন বাদশার মেজাজ আরো গরম হয়ে গেছে। কারণ বাদশা সে তো, এটা তো তার রাজ সিংহাসন, এটা তো বাদশাহী দরবার, এটা তো মুসাফেরখানা না, কি কন?
ইব্রাহিম ইবনে আদমের মাথা গরম হয়ে গেছে, ধমক দিয়ে বলতেছে, এ বোকা, এটা কি মুসাফিরখানা? এটা তো হলো বাদশাহী রাজ সিংহাসন, বাদশার দরবার, তুমি এটাকে মুসাফিরখানা বললে কেন? তোমার ভাইয়েরা, ওই মুসাফির বাদশাকে উদ্দেশ্য করে বলে, বাদশাহ, আমি আপনার কাছে একটা প্রশ্ন করতে চাই। বাদশাহ রাগান্বিত অবস্থায় বললেন যে হ্যাঁ, তোমার কি প্রশ্ন, তোমার প্রশ্ন করো। মুসাফির ডাক দিয়ে বলে, বাদশাহ, আমি আপনার কাছে জিজ্ঞাসা করতে চাই, আপনার এই বাদশাহী দরবারে, আপনার এই রাজ সিংহাসনে আগে কে ছিল? বাদশাহ ডাক দিয়ে বলে, সর্বপ্রথম আমার দাদা এই রাজশাহী, এই বাদশাহী সিংহাসনে আমার দাদা ছিল। বলছে, আপনার দাদা কই? কয়, আমার দাদাই তো কবরে চলে গেছে। তো মুসাফির বললেন, আপনার দাদা চলে যাওয়ার পরে কে আসছে? কয়, এই রাজ সিংহাসনে, এই বাদশাহী দরবারে আমার বাবা ছিল। বলছে, আপনার বাবা কই? কয়, আমার বাবাও তো কবরে চলে গেছে। মুসাফির ডাক দিয়া বলে, বাদশাহ এখন কে অবস্থান করছে বাদশাহী সিংহাসনে? কয়, আমি ইব্রাহিম বিন আদম। কয়, আপনি কি কবরে যাবেননি? কয়, হ্যাঁ, আমাকে তো যেতে হবে। কয়, আপনি যাওয়ার পরে আপনার এই রাজ সিংহাসনে কে বসবে? ইব্রাহিম বিন আদম বলেন, এই রাজ সিংহাসনে আমার ছেলে বসবে। জোরে জোরে বলেন মারহাবা। ভাইরা আমার, মুসাফির আবার ডাক দিয়া বলে, বাদশাহ, আপনি তো বলছিলেন আমাকে বোকা, বলেন তো যেই জায়গার মধ্যে আসা এবং যাওয়ার একটা সিস্টেম আছে, ওই জায়গাকে মুসাফিরখানা বলে না তো আর কি বলে, বলেন ঠিক কিনা? যেখানে আসা যাওয়ার নিয়ম আছে ওটাই তো মুসাফিরখানা, কোন ঠিক কিনা? यही हम सब मुसाफिर है, वही आखिर ठिकाना, कोई आगे रवाना है, कोई पीछे रवाना, বলেন ঠিক কিনা? যেখানে একটা আসা যাওয়ার সিস্টেম, আগে ছিল কি দাদা, তারপরে বাবা, এখন আমি আছি। এ মুসলমান, বলেন তো, এক সময় আমিও চলে যাব, আমার স্থানে আমার সন্তান বসবে। তো যেখানে এক এক করে করে আসা যাওয়ার নিয়ম আছে, ওইটা আমার ভাইরা মুসাফির খানা, কোন ঠিক কিনা? এই মুসাফিরের এই কথা শুনিয়া বাদশার দিলের মধ্যে একটা ধাক্কা লেগেছে, ইব্রাহিম বিন আদমের দিলের মধ্যে একটা ধাক্কা লেগেছে, আসলেই তো ঠিক কথা বলেছে, কোন ঠিক কিনা?
আসলেই ঠিক কথা বলছে না? আসলেই ঠিক কথা বলছে, আসলেই তো ঠিক। আমার দাদা ছিল চলে গেছে, বাবা ছিল চলে গেছে, আমি আসছি, আমিও তো চলে যাওয়ার সময় হয়ে গেছে, এরপরে আমার ছেলে আসবে, তাহলে এটা বাদশাহী রাজদরবার হয় কেমন? এটা তো মুসাফিরখানাই। তো বাদশাহ এবার উজিরদেরকে ডেকে বলতেছে, এই মুসাফিরকে নিয়ে রাত্রে কিছু নাস্তা পানি খাওয়াইয়ে তাকে ঘুম পড়িয়ে দাও। আমার ভাইরা, ইব্রাহিম বিন আদম ঘুমাইয়ে গেছে। ইব্রাহিম বিন আদম চিন্তা করতে করতে ঘুমাইয়ে গেছে, দিলের মধ্যে একটা ধাক্কা লেগেছে যে আহারে কি শুনাইল, কি শুনাইল। এই কথা বলতে বলতে ইব্রাহিম বিন আদম ঘুমিয়ে পড়েছে। ইব্রাহিম বিন আদম যখন ঘুমিয়ে পড়েছে, হঠাৎ করে গভীর রজনীতে রাত 3টা 3:30 4টার দিকে হঠাৎ করে ছাদের উপরে ঠক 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 করে আওয়াজ হয়। জোরে জোরে বলেন মারহাবা। ছাদের উপরে যেরকম ঠক ঠক করে আওয়াজ হয়, আমার ভাইরা, এই ঘটনা থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে। প্রত্যেকটা ঘটনার মধ্যে একটা শিক্ষা থাকে মুসলমানের। ভাইরা আমার, দিলের কান লাগাইয়া শুনেন, এইখান থেকে শিক্ষা পেয়ে যাবেন, বলেন ঠিক কিনা? দিলের কান লাগাইয়া শুনলে মুসলমান এর ভিতর থেকে শিক্ষা বের হবে, বলেন ঠিক কিনা? ইব্রাহিম বিন আদম গভীর রজনীতে যখন ঘুম ভেঙে গেছে, ঘুম ভাঙ্গার পরে আওয়াজ শুনে ছাদের উপর থেকে ঠক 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 করে আওয়াজ হয়। ইব্রাহিম বিন আদম ধমক শুনে এবার বলে, ছাদে কে? ছাদের ভিতর থেকে আওয়াজ আসতেছে, ছাদের উপর থেকে আওয়াজ হয়, বাদশাহ, ও বাদশাহ, আমি হলাম উটের রাখাল, আমি আমার উট খুঁজতেছি। জোরে জোরে বলেন মারহাবা। বাদশাহ ধমক সরে বলছে, এই ছাদে কে আওয়াজ করতেছে? তো ছাদের উপর থেকে আওয়াজ আসতেছে যে বাদশাহ, আমি উটের রাখাল, উট খুঁজতেছি। বাদশাহ আবার ডাক দিয়ে বলে, বোকা, উট কি ছাদে পাওয়া যায় না জমিনের মধ্যে পাওয়া যায়? উট পাওয়া যায় কোথায়? উট কি ছাদে পাওয়া যায়? কোথায় পাওয়া যায়? জমিনে পাওয়া যায়। বাদশাহ যখন এই কথা বললেন, এ বোকা, ও বোকা, উট তো আমার ছাদে পাওয়া যাবে না, উট খুঁজতে হলে জমিনের মধ্যে খোঁজো। এবার জমিন ওই আমার ভাইরা ছাদের উপর থেকে আওয়াজ আসতেছে। বাদশাকে ডাক দিয়ে বলো, ও বাদশাহ, বাদশারে, জমিনের সব জায়গায় তন্ন তন্ন করলাম, কোনো জায়গায় আমার উট পাইলাম না। বাদশারে, আমার কাছে মনে হলো বাদশার দরবারে ছাদের উপরে দেখি উট পাওয়া যায় কিনা। ও বাদশা, যদি ছাদের উপরে উট পাওয়া না যায়, বাদশা তুমি জেনে রেখো, ও বাদশা, এই বাদশাহীর দরবারে রাজ সিংহাসনে ঘুমাইয়া ঘুমাইয়া আল্লাহরেও পাওয়া যাবে না। জোরে জোরে বলেন মারহাবা। আল্লাহ আল্লাহ তু মেরা সত্তার হায়, আল্লাহ আল্লাহ তু মেরা গফফার হায়। কথাটা কি বুঝছেন? বাদশাকে ওই মুসাফের, এই যে দুইজন মুসাফের, এই দুইজন মুসাফের কিন্তু আসলে মুসাফের না, এই দুইজন মানুষ না, এই দুইজন হলো বাদশাকে আল্লাহওয়ালা বানানোর জন্য আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা পাঠিয়ে দিয়েছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। বাদশার এবার দিলের মধ্যে কম্পন শুরু হয়ে গেছে। আসলে তো ঠিক, এই রাজ সিংহাসনে শুয়ে শুয়ে মোটা বিছানার মধ্যে কম্বল মুড়া দিয়া শুয়া শুয়া আল্লাহকে পাওয়া যাবে না রে মুসলমান। এ দুনিয়ার মুসলমান, ও আমার মা বোনরা, দিলের কান লাগাইয়া শুনেন। আরে মসজিদের মধ্যে আজান হয়, আল্লাহু আকবার বলে আজান হয়, কিন্তু ঘরে ঘরে মানুষগুলি আরামের বিছানা নিয়ে ঘুমাইয়া থাকে। কোন ঠিক কিনা? আছে না? এখান থেকে আপনাকে আমাকে শিক্ষা নিতে হবে। এই যে শীতের মধ্যে আমার ভাইরা সব মানুষ আরামের বিছানা নিয়ে ঘুমাইয়া যায়, ফজরের সময় মসজিদে মুসল্লি পাওয়া যায় না, কোন ঠিক কিনা? কারণ সবাই আরামের বিছানা নিয়ে ঘুমিয়ে আছে। বাদশাহ ইব্রাহিম বিন আদমের দিলের মধ্যে এবার একটা ধাক্কা লেগেছে, আসলেই তো ঠিক, আমি তো আল্লাহর ইবাদত বন্দেগী সব কিছু ছেড়ে দিয়ে আমি রাজ সিংহাসন নিয়ে ব্যস্ত আছি। আরে দুনিয়ার মানুষ, তুমি আরামের বিছানা নিয়ে ঘুমায় আছো, মুয়াজ্জিন ডাক দিয়ে বলে আসসালাতু খায়রুম মিনান নাওম, তোমার ঘুমের চেয়ে নামাজ ভালো। এ কথা কিন্তু মুয়াজ্জিন বলে না, এটা আমার আল্লাহ বলে, কোন ঠিক কিনা?
مکن سستی نماز پنجگانہ، فویل للمصلین الذین۔ ভাইরা আমার, মুয়াজ্জিন আসসালাতু খায়রুম মিনান নাওম বলিয়া মানুষদেরকে ডাকে, কিন্তু মানুষেরা ঘুমে বিভোর হয়ে আছে। মানুষেরা, আমার ভাইরা, আরামের বিছানা ছাড়িয়া মসজিদে আসতে চায় না, কন ঠিক কিনা? যদি এই মহল্লার মানুষগুলি মসজিদে আসতো ফজরের সময়, আমার ভাইরা, আমার মনে হয় এই মসজিদে জায়গা হইতো না, কন ঠিক কিনা? মনে করেন এই মহল্লার মানুষ সবাই সকালবেলায় উঠে গাউসিয়া যায়, রাত্রে তো বাসায় আসে, আসে না? কথা কইয়েন, রাত্রে বাসায় আসে না? মনে করেন জোহর গেল, আসর গেল, মাগরিব গেল, এশা গেল। প্রশ্ন করতে পারেন, হুজুর, আমরা গাউসিয়াতে জোহর, আসর, মাগরিব, এশায় চাইর ওয়াক্ত নামাজ পড়ি, কিন্তু আমার প্রশ্ন হলো রে মুসলমান, ফজরের নামাজ আপনি কই পড়েন? ফজরের নামাজ তো 100% আপনাকে বাসায়, বাড়িতে আপনাকে পড়তে হয়, কন ঠিক কিনা? আপনি তো ফজরের নামাজ অবশ্যই বাড়িতে, কিন্তু এখানে আসলাম 7-8 মাস হয়ে গেল। এই 7-8 মাসের মধ্যে আমি দেখলাম ফজরের নামাজে যেই চারজন পাঁচজন মুসল্লি, সেই পুরানো মুসল্লিদেরকে দেখি, নূতন কোনো মুসল্লি দেখি না। আছে কি না? সেই নূতন মুসল্লি, পুরান কয়েকজন শুধু, সবাই এই কয়জনই শুধু নিয়মিত দেখি, কিন্তু নূতন কোনো মুসল্লি দেখি না। কিন্তু যেই মানুষগুলি সকালবেলায় উঠে গাউসিয়া চলে যায়, রাত্রিও তারা বাসায় এসে ঘুমায়, কিন্তু এই মানুষগুলি ফজরের নামাজে আসে না। আসে? ফজরের নামাজে আসে না। তারা দামি কম্বল নিয়ে নিয়ে দামি কম্বলের মধ্যে ঘুমাইয়া থাকে। এ মুসলমান, বলেন তো, দামি কম্বলের নিচে ঘুমাইয়া, আরামের বিছানা ঘুমাইয়া আল্লাহরে পাওয়া যায় কিনা? যাবে? দামি কম্বলের মধ্যে ঘুমাইয়া, এ সুন্দর বিছানার মধ্যে ঘুমাইয়া কিন্তু মানুষ মালিকরে পাওয়া যাবে না, কন ঠিক কিনা? মালিকরে যদি পেতে হয়, আমার ভাইরা, কোরআনের মধ্যে আমার আল্লাহ বলেন, সুন্নাতা মান কদ আরসালনা ক্বাবলাকা মির রুসুলিনা ওয়ালা তাজিদু লিসুন্নাতিনা তাহওয়িলা। আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজর, ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা।